ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে লিডার দেখে বলবো মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব। অন্য জায়গায় চিকিৎসা করবো না আজকে ওই দেশের লিডারদেরকে বলবো তোমরা চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশের অবস্থা কি বারোটা বাজিয়ে দিয়েছ এখানে চিকিৎসা নাই লিডারকে নিতে হবে তাহলে ইনশাল্লাহ আমাদের হসপিটালগুলি উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকের লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের ব্যবস্থা করা হয় নাই যে আমরা চাই লিডারদের সন্তানরা এদেশে পড়াশোনা করবে বাহিরে যাওয়ার সমস্যা নেই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশি ইউনিভার্সিটির মানে গড়তে হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি এই চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্ন গোষ্ঠী আবারও চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা দোষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থা দিয়ে তারা নির্বাচন করতে পারবে না পিয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যালঘুদের হারে নির্বাচন হবে যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশির শক্তি ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেনিজ ভোট পাবে ওই পার্সেনিজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে ধরে যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টে যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোনো অবস্থা দিয়ে চোর গুন্ডা মাসকে সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডাবাদ সংসদে তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না এর জন্য সমস্ত সমস্যার বড় সমাধান হলো পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবার ভোট কাজে লাগবে সবার প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু তার সিরিশ অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিয়ার সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ এখন আওয়াজ তুলতে হবে পিয়ার সিস্টেমের সংখ্যানুপাতিক হারে আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোনো ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তার জ্ঞান যা গুন্ডামি আর থাকবে না এরপরে আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো ভালো মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও আবারও এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা করেছেন তারা প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুঁড়িদের বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান অপমান চাই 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 না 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 জুলুম বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আসিফ মাহাতুবের মতো একজন প্রফেসরকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই না সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ নির্দোষ ভাবি চিহ্নিত ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি তাহলে আগে সরকারের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কথা আমরা বিচার চাই জুলুম চাই না আমরা বিচার চাই কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আবার একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করবো আবারও কেউ অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়তে হবে এই দেশটাকে সামনে অপসার করতে হবে এর জন্য আসুন ইসলামের বাহিরে কোনো মত কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানুষের মর্যাদা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ ফাতালের জাম্নরফের দাও দান করেন এই যে দেখেছেন আমাদের হাজারো পাই আহত হয়েছে আল্লাহ পাক জলদি সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছেন অনেক ভাইয়ের আহত হয়েছেন নিহত হয়েছেন আল্লাহ সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবরে চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন আগামী দেশ ইসলামের দেশ হবে সব ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে থাকবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমিন